ফাস্ট টাইম আমি দীঘায় গেছিলাম, আর দীঘায় গিয়ে কি কি কিনলাম আর আমার পছন্দের জিনিসগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার গলাটা খুব ব্যথা, যদি প্রবলেম হয় তাহলে আমাকে মাফ করে দিও। দেখো, প্রথমেই কিনেছি শাঁখা। এই মোটা শাঁখার আমার পরার প্রচুর ইচ্ছা ছিল, সেই শখটা পূরণ করেছে আমার বরবাবু, মেলা থেকে কিনে দিয়েছিল শাঁখা পলা দুটোই। এটা কিন্তু পুরো অরিজিনাল শাঁখা। আর আমরা যে বাঁকা শাঁখাগুলো পরি সেটা মুখের দিকে, আর এটা বললো পেটের দিকে, আর এরকম করে ঠক ঠক করে কি বাজিয়ে দিল, বললো এটা সবসময় অরিজিনাল। তো আমার খুবই পছন্দ হয়েছে, তোমাদের কিরকম লেগেছে প্লিজ বলো আমাকে। তো ওইটা কেনার পরে তারপরে আমাকে এরকম বাঁকানো মানে ভাইরাল পোলা, এটাও আমাকে কিনে দিয়েছে। যেহেতু আমার পছন্দের জিনিসগুলো সব কিনে দিয়েছে, আমি খুব খুশি। তারপরে আমাকে এই দীঘার ধারে মানে ছবিগুলো তুলে আমাকে এই জিনিসটার মধ্যে বাঁধিয়ে দিয়েছে। আর কিরকম লাগছে বলো আমাকে। এই জিনিসটাও আমার খুব পছন্দের, খুবই খুবই পছন্দের। আর যেখানে সোনায় বাঁধানো পলা শাঁখা, দেখতেই পাচ্ছ কিরকম লাগছে। এই এই কটা জিনিস আমার খুবই পছন্দের কিনে দিয়েছে আমাকে। তারপর এটা জগন্নাথ মন্দিরে যেতে যেতে এটা পছন্দ হয়েছিল বলে কিনে সঙ্গে সঙ্গে গলায় পরিয়ে দিল, বললো ভালো লাগবে। সত্যি আমাকে খুব ভালো লাগছিল। আর এই ব্যাগটা, যাতে এগুলো আনতে আমার সুবিধা হয়, সব কিছু এই ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছিল। আর এটা আমাকে খুব সারপ্রাইজ ভাবে গিফট দিয়েছিল। দেখতেই পাচ্ছ তোমার কিরকম লাগছে, সত্যি আমাকে বলবে কিন্তু। তার দীঘায় যে নেমেছিলাম তার ছবিগুলো আমাকে খুব সুন্দরভাবে বাঁধিয়ে দিয়েছে, যেটা আমাকে ঘরে সাজিয়ে রাখার জন্য। আর আমার এই শখগুলো পূরণ করেছে আমার একমাত্র বরজান, তাকে অনেক অনেক ধন্যবাদ আমার সব স্বপ্ন পূরণ করার জন্য। সে যেন এইভাবেই আমার পাশে থেকে সব স্বপ্ন পূরণ করে। টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।